আজ ইসলামপুর শাখা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের ১৮তম প্রতিষ্ঠা দিবস মহাসমারোহে উদযাপিত হল। রেখে ব্যাংকের ম্যানেজার জয়দীপ দাস সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করলেন। ব্যাংকের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের ব্যবস্থাও করা হয়। এদিন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেতে ভিড় জমে ব্যাংকে। ব্যাংকের পরিষেবা পেতে আসা মানুষের মিষ্টিমুখ করানো হয়। ব্যাংক ম্যানেজার জয়দীপ দাস জানান, আজ ব্যাংকের ১৮তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ব্যাংকের পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ব্যাংকে কৃষিকাজে উন্নতি করতে চাষিদের অল্প সুদে ঋণ দেওয়া হয়ে থাকে। এছাড়াও স্বনির্ভর দলের মহিলাদের স্বাবলম্বী করতে অল্প সুদে ঋণ দেওয়া হয়ে থাকে। আমাদের মূল লক্ষ্য এলাকার মানুষ সুষ্ঠুভাবে সবাই যাতে জীবনযাপন করতে পারেন এবং স্বাবলম্বী হয়ে উন্নতি লাভ করতে পারে, তার জন্য আমরা পরিষেবা দিয়ে আসছি। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S_News_Bangla।
হ্যাঁ, ওইরকমভাবেই।
আচ্ছা, আপনাদের এখানেতে চাষিদের যে লোনের ব্যাপারটা একটা আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কতটুকু সাহায্য করে থাকেন?
হ্যাঁ, আমাদের চাষিদের ক্ষেত্রে আমাদের সবসময় আমাদের এই ব্যাংকটা চাষিদের জন্য বা মানে যারা আপনার গ্রামের লোকেদের জন্যই এই ব্যাংকটা খোলা হয়েছে। এই ব্যাংকটা আপনার চাষিদের যে কোনো ধরনেরই মানে ঋণ দিয়ে সুবিধা ইয়ে করা হচ্ছে। কারোর কোনো অসুবিধা থাকলে ওইটা ইয়ে করা হচ্ছে। তারপরে তাদের ওই শস্য বীমা যোজনাগুলো করা হচ্ছে। কোনো কারণে যদি আপনার মানে ফসল যদি নষ্ট হয়ে যায়, সরকার থেকে ডিক্লেয়ার করে, তাহলে ওরা ওই ফসলের ক্ষতিপূরণ হিসেবে ওরা ইয়েতে মানে ইয়েতে পায় আর কি, ওইরকমভাবেই করা হচ্ছে। তারপরে আমাদের মানে এসএইচজির মহিলা যারা আছে তাদেরকেও আপনার ইয়ে মানে তাদেরও ঋণ গ্রহণ করা, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাক্ষর করা বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এইসব ইয়েও আমরা করে থাকি।
আচ্ছা, আপনার এই কৃষিজীবী চাষি যেটা, অর্থাৎ তাছাড়া স্বনির্ভর দল কত সংখ্যক আপনার ব্যাংকে আছে?
হুম। হুম। আমাদের এখন এই মুহূর্তে মানে মানে কৃষিজীবী যারা লোন নিয়েছেন তাদের সংখ্যাটা প্রায় ৫৫০-র কাছাকাছি। চাষিদের আমরা এই আমাদের মানে কেসিসি কার্ডের আওতায় আনতে পেরেছি। আর আপনার স্বনির্ভর দলের মানে মহিলারা গ্রুপ আছে মোটামুটি আপনার ৬৫০-র মতো গ্রুপ আমাদের এখানে আমরা এখনো অবধি আমাদের এখানে অ্যাকাউন্ট করা হয়েছে, ওদেরকে সুবিধা দেওয়া হচ্ছে।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি মানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ইলামবাজার ব্রাঞ্চের মানে ম্যানেজার।
নাম?
আমার নাম জয়দীপ দাস।
জয়দীপ দাস।
হ্যাঁ।